আমি নির্বাচন করার ইচ্ছা করেছি, কেন্দ্র থেকে আমাকে বলছে, এমপি হওয়ার শখে নয়, কেন্দ্র থেকে ডাক আসছে, এই ডাকে সাড়া না দিলে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। ঠিক নি? কারণ ওলামায়ে কেরাম এমপি হইয়া যদি সংসদে যাইতে পারে, ধরেন মিরপুরি, সারা জীবন ওয়াজ তফসির যা করেছি এক পাল্লায় উঠাইলে, সংসদে দাঁড়ায় যদি 2 মিনিটে একটা বক্তৃতা দিতে পারি, আর ওই বক্তৃতাটা বাস্তবায়ন হয়ে যায়, তাইলে সারা জীবনের ওয়াজ তফসির এক পাল্লায় উঠাইলে এই 2 মিনিটের বক্তৃতার পাল্লা ভারী হয়ে যায়। তো বলেছিলাম যে আমি তো হুজুর মানুষ, আমরা ওয়াজ কইরা আর কত বড় ধনী অইছি মুগা, আমরা কি মন্ত্রী মিনিস্টার? আমরা কি লন্ডনি আমেরিকা? আমরা পয়সা খরচা করতে পারবো না। আমার বক্তৃতা বলছিলাম, আমরা পয়সা খরচ করা সম্ভব নয়। মিরপুরি এই নামটা দিয়া আর সেরা দেখাইয়া আর জায়গায় জায়গায় ওয়াজ কইরা কাজ করবো, টেকা আমরা এইরকম এমপি নির্বাচন যারা করে যেইভাবে টাকা ঢালে, এটা আমরা মৌলবীরা কোত্থেকে ঢালব? তো বলেছিলাম, আমার আসনে বিএনপি থেকে শেখ সুজাত সাহেব আমারে আরো বহু বছর আগ থেকে অত্যন্ত মায়া করে, আমিও খুব অন্তর দিয়া ওনাকে ভালোবাসি। এই ভালোবাসার লক্ষ্যে, আদরের কারণে আমি একটা শব্দ কইছিলাম যে, হে বেটা, ইচ্ছা করলে আমারে প্রতিদিন কিনতে পারবে। এটা একটা আদরের কথা। কিসের কথা? আদরের কথা। এক বেটা কয়, "তুমি 50 লাখ দিলাও, এই বে, তুমি 50 লক্ষ দাও।" মানুষ সব আশ্চর্য গেছে গিয়া, আবার 50 লক্ষ? তিনি বললেন, 50 লাখ দিলে হের একটা লুমও হিলতো না, হের একটা লুমও হিলতো না। হে যে কইল, তিনি যে কইলেন, হে 50 লাখ দিলে লুমও হিলতো না, এটা কি ওনার সঙ্গে বিরুদ্ধাচরণ, বিয়াদবি করিয়া না মায়া করিয়া? মায়া কইরা। কথার ফাঁক বুঝো না? আমিও বেটারে মায়া কইরা কইছি। এটা কি গালি দিছিলাম না কিছু কইছিলাম? মায়ার সুরে কইছি, এর মতো বেটা আমারে প্রতিদিন কিনতাম। আরে বাবা রে, ইটা লইয়া বিলে ফেসবুক বিলে তুলফার, আমি কইতাম ওই পারি না।
আমার ভাইজান, এটা মায়ার কথা, আদরের কথা, আদরে। হ্যাঁ, তো তাই একবার এমপি হইছে, আপনি হে কইলা, আরে আমি কইছি আদর কইরা। আমি কি তার বিরুদ্ধে কোনো কথা কইছি না বালা কইছি? যে ম্যাডাম দর আছে। দেখে কইলে কি হইছে? এটা আদর কইরা কইছি। যারা সমালোচনা করো, বুঝো, আমি বিয়াদবি সূচক কথা বলি নাই, বিয়াদবি সুলভ কথা বলি নাই, আমি আদরে কথাটা বলেছিলাম। তো ভাই, সমালোচনা থেকে বাঁচা বড় মুশকিল।